গত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে এক ছাত্রীর সাহসী ভূমিকা ছিল। তিনি পুলিশের সঙ্গে একবার সরাসরি সম্মুখ যুদ্ধে বিতর্কে জড়িয়েছিলেন। সেই ছাত্রীকে কেন্দ্র করে জামায়াতে ইসলামীর আমির বলেছেন, পিছনে পুলিশ সামনে স্বাধীনতা বলা ছাত্রীকে জামায়াত আমিরের স্যালুট। সানজিদা চৌধুরী নামে এক শিক্ষার্থীকে স্যালুট জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। জুলাই আগস্টে ছাত্র জনতার গণঅভ্যুত্থানে পিছনে পুলিশ সামনে স্বাধীনতা বলে বক্তব্য দিয়েছিলেন ওই শিক্ষার্থী। আর তাই শুক্রবার আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে রাজধানীর পল্টনে জামায়াতে ইসলামীর আয়োজনে ফ্রি মেডিকেল ক্যাম্প পরিদর্শনে গিয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এ স্যালুট জানানোর কথা জানান তিনি। জামায়াত আমির বলেন, যারা ৫২-র ভাষা আন্দোলনে অংশ নিয়েছিলেন তারা তখন প্রতিষ্ঠিত সরকার ও বাহিনীর বিরুদ্ধে লড়াই করেছেন। একদিকে ছিল নিরস্ত্র আন্দোলনকারীরা, অন্যদিকে ছিল জনগণের টাকায় কেনা সশস্ত্র পুলিশ ও সেনাবাহিনী। তবুও আন্দোলনকারীরা পিছিয়ে যায়নি। ডাক্তার শফিকুর রহমান বলেন, ২৪-এর আন্দোলনে আমরা এক ছোট বোনকে দেখেছি যিনি বলেছিলেন পেছনে পুলিশ সামনে স্বাধীনতা। তার নাম সানজিদা চৌধুরী। স্যালুট বোন, তোমাকে স্যালুট। তোমার মধ্যে ৫২ ৭১-এর সাহস রয়েছে। তোমার মতো বোন ও ভাইদের আমাদের খুব প্রয়োজন। তরুণদের অবদান স্মরণ করে জামায়াত আমির বলেন, তাদের অবদান কখনো ভুলে যাওয়া যাবে না। তারা এক একটি জীবন্ত ইতিহাস। এমন সৌভাগ্য সবাই পায় না। তাদের ইতিহাস স্মরণ করা আমাদের দায়িত্ব, আর সেই ইতিহাস থেকে অন্যান্যের বিরুদ্ধে দাঁড়ানোর শিক্ষা নেওয়া আমাদের কর্তব্য। তিনি বলেন, আজকের এই ছোট আয়োজনের মাধ্যমে আমরা ভাষা শহীদদের স্মরণ করছি, তবে তাদের প্রতি আমাদের দায়িত্ব এখানেই শেষ হয়ে যায় না। ৫২-র আন্দোলন শেখায়, যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ করতে হয়, আর যেখানে সন্ত্রাস ও ফেসিবাদ সেখানে প্রতিরোধ গড়ে তুলতে হয়। ডাক্তার শফিকুর রহমান বলেন, মানুষ বা দল হিসেবে আমরা কেউ ভুলের ঊর্ধ্বে নই। যদি আমাদের ভুল হয় তবে সমালোচনার মাধ্যমে আমাদেরকে সংশোধিত করবেন।